হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমেস্টার মেজর ইংলিশ থেকে Chief practitioners of English Prose in the age of Pope, Augustan এজে বা in the age of Pope বলতে পারো, অগাস্টান এজে যে সমস্ত রাইটাররা ছিল তাদের উপরেই আজকের ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, the age of Pope, also called the Augustan age, was known for its polished and formal writing style. তো এই যে এজটা, অগাস্টান এজটা, এই এজটার স্পেশালিটি এটাই যে এই সময় কিন্তু রাইটিং স্টাইলটা ভীষণ ফর্মাল এবং পলিশড হয়, ঠিক আছে। While poetry was dominant, prose also saw major development. এই সময় কি হচ্ছে, পোয়েট্রি ডমিনেন্ট ছিল ঠিকই, কিন্তু প্রোসেরও কিন্তু ডেভেলপমেন্ট বেশ হচ্ছিল। Writers focused on clarity, reason and satire. তো এই সমস্ত বিষয়ের উপর রাইটাররা কিন্তু লিখতো, ক্ল্যারিটি, রিজন অ্যান্ড স্যাটারিক্যাল টোনে তারা লিখতো। The main prose forms were essay. এই সময় এসে খুব পপুলারিটি পায় as a form of prose, এবং সবাই কিন্তু এসেটা নিয়ে ভীষণ মানে মাতামাতি করে, এসেটা ভীষণ পপুলারিটি হয় পায়। পিরিয়ডিক্যালসও ছিল এই সময় এবং নোভেলস, এই তিনটা কিন্তু খুব বেশি ডেভেলপড হয় এই সময়। Here are the chief prose writers. তো কতজন রাইটারের ব্যাপারে বলবো। ফার্স্ট হচ্ছে জোসেফ অ্যাডিসন। দেখো 1672 থেকে 1719 এনার সময়কাল। Addison was one of the most important prose writers of this age. He co-founded the Spectator, ঠিক আছে, with Richard Steele. Richard Steeleর সাথে তিনি কিন্তু এই the Spectatorটি, স্পেকটেটরের হচ্ছে তাকে কো-ফাউন্ডার বলা হয়। তিনি এবং রিচার্ড স্টিল মিলে এটি করেছিলেন। His essays were simple, moral and elegant. He used humor to correct society's fault. তিনি তার লেখার সবসময় কিন্তু হিউমার ইউজ, মানে তিনি হচ্ছেন হিউমারাস টোনে তিনি লিখতেন। তিনি তার লেখার মধ্যে হিউমার ইউজ করতেন সোসাইটির যে দোষগুলো আছে, সমাজের যে ভুল, সেগুলোকে কারেক্ট করার জন্য, সেগুলোকে রাইটার রিডারদেরকে বোঝানোর জন্য। His prose style was clear and balanced. তার লেখা এতটা ক্লিয়ার, এতটা ব্যালেন্স, এতটা সিম্পল, এতটা এলিগেন্ট, এতটা পলিশ এবং এতটাই হিউমারাস ছিল যে রিডারটা তার লেখাটাকে ভীষণ মজা করতো, ভীষণ মজা করে তারা পড়তো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে স্যার রিচার্ড স্টিল, 1672 থেকে 1729। Steele was a close friend of Addison. Together they wrote essay for the Tatler and the Spectator. আগেই বললাম, the Tatler and the Spectator এটা তারা একসাথে লিখেছিল, রিচার্ড স্টিল আর হচ্ছে জোসেফ অ্যাডিসন মিলে। Steele's writing was emotional and lively. দেখো অ্যাডিসনের লেখাটার মধ্যে আমরা হিউমার পাবো, যেখানে স্টিলের লেখার মধ্যে আমরা কিন্তু একটা ইমোশনাল আমরা একটা টোন পাবো, ঠিক আছে। He introduced characters like Sir Roger de Coverley to make his points in interesting and real, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো নেক্সট কি আছে, জোনাথন সুইফট, 1667 থেকে 1745। Swift was a master of satire, তাকে মানে স্যাটায়ারের মাস্টার বলা হয়, মানে তিনি এত সুন্দর স্যাটারিক্যাল, তাকে তিনি এত সুন্দর ব্যবহার করতেন। His most famous work is Gulliver's Travel. এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ যেটা হচ্ছে জোনাথন সুইফটের লেখা। গালিভার্স ট্রাভেলকে তিনি কিন্তু স্যাটারিক্যাল টোনে লিখেছেন, which criticize human pride and politics through fantasy. তিনি এই লেখার মধ্যে তিনি কিন্তু মানে ফ্যান্টাসি থ্রুতে তিনি হচ্ছে কি করতেন, তিনি মানুষের যে অহংকার এবং এই যে সমাজ এবং রাজনীতি, তিনি এই বিষয়টাকে কিন্তু ক্রিটিসাইজ করেছিলেন। Another work, A Modest Proposal, এটাও তার লেখা একটি বিখ্যাত আইরনিক্যাল গল্প। এখানে তিনি হচ্ছে আইরনি ইউজ করেছেন টু অ্যাটাক সোশ্যাল ইনজাস্টিস। এই যে সামাজিকভাবে যে এই যে ইনজাস্টিস হচ্ছে, অবিচার হচ্ছে, তিনি কিন্তু এই জিনিসটাকে অ্যাটাক করে আইরনিক্যাল টোনে তিনি কিন্তু লিখেছিলেন এই পিসটা। His prose is sharp, direct and full of wit. তিনি তার লেখার মধ্যে ভীষণ উইটি ডায়লগ তিনি ইউজ করতেন। তার লেখার মধ্যে আমরা উইটি কনভারসেশন পাবো এবং ভীষণ শার্প এবং ডিরেক্ট, মানে তিনি যা বলার তিনি সরাসরি বলতেন এবং সেটা রিডাররা বুঝতেও পারতো, ঠিক আছে। ড্যানিয়েল ডিফো, 1660 থেকে 1731। Defoe is known as one of the first novelist in English. মানে তিনি যে নোভেলিস্ট ছিলেন এবং তাকে প্রথম দিকের নোভেলিস্টদের মধ্যে ধরা হয়। His most famous novel is Robinson Crusoe. ভীষণ important Robinson Crusoe, based on a man's survival on a lonely island. Robinson ক্রুশোর যে গল্পটা আছে, এটা হচ্ছে একজন ব্যক্তি যে একটি মানে আইল্যান্ডে সে হচ্ছে আটকা পড়ে এবং সেখানে সে কিভাবে সার্ভাইভ করে সেটাই কিন্তু রবিনসন ক্রুশোর গল্প, ঠিক আছে। He also wrote Moll Flanders and a Journal of the Plague Year. তিনি এর সঙ্গে তিনি হচ্ছে কি করেছেন, হচ্ছে একটা জার্নাল লিখেছিলেন যেটা হচ্ছে কিসের, প্লেগের ওপরে, ঠিক আছে। His prose is realistic and journal like. তার লেখার, তিনি জার্নাল লিখতে খুব ভালোবাসতেন, তার লেখার ফর্মটা হচ্ছে বেসিক্যালি জার্নালের মতোই, ঠিক আছে। তো তিনি রিয়ালিস্টিক গল্প লিখতেন এবং তার লেখার টাইপ হচ্ছে জার্নাল লাইক ছিল। স্যামুয়েল রিচার্ডসন, 1689 থেকে 1761 পর্যন্ত। Richardson was a pioneer of modern novel. His famous works includes Pamela, ভীষণ ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ, পামেলা অ্যান্ড ক্ল্যারিসা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এটা স্যামুয়েল রিচার্ডসনের লেখা। He wrote in the form of letters. তার এই যে লেখাটা আছে এটাকে হচ্ছে আমরা বলি হচ্ছে এপিস্টোলারি স্টাইল। এপিস্টোল মানে তোমার হচ্ছে লেটার বা চিঠি, ঠিক আছে। কি নাম? পামেলা অ্যান্ড ক্ল্যারিসা। তোমরা দেখে নাও, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রোস এটা, যেটা তিনি লেটারের ফর্মে তিনি কিন্তু লিখেছিলেন। Showing emotion and moral struggle. এখানে তিনি তার নিজস্ব যে তার যে ব্যক্তিগত যে স্ট্রাগল সেটা তিনি কিন্তু বুঝিয়েছেন এই গল্পটার মাধ্যমে। এটা গল্প প্রোস, বাট এটা হচ্ছে লেটারের ফর্মে তিনি লিখেছিলেন, ঠিক আছে। লাস্ট দেখো কি আছে, হেনরি ফিল্ডিং, 1707 থেকে 1754 অবধি তার সময়কালটা, 707 থেকে 1754। Fielding wrote novels like Tom Jones, ভীষণ ইম্পর্টেন্ট, অ্যান্ড জোসেফ অ্যান্ড্রিউ, দুটোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট নোভেল, ঠিক আছে? His stories were full of humour and action. তার লেখার মধ্যে আমরা হিউমার দেখতে পাবো ওই অ্যাডিসনের মতো, এবং অ্যাকশনও রয়েছে। হি মক, তিনি রীতিমতো ব্যঙ্গ করতেন কাকে? The style of Richardson. তিনি রিচার্ডসনের লেখাটাকে কিন্তু মক করতেন, হ্যাঁ, ব্যঙ্গ করে লিখতেন, but created strong lively characters. তিনি রিচার্ডসনের লেখাকে ব্যঙ্গ করে লিখতেন, তার স্টাইলটাকে ব্যঙ্গ করতেন, বাট তার লেখার মধ্যেও কিন্তু আমরা স্ট্রং লাইভলি ক্যারেক্টার্স দেখতে পাবো, ঠিক আছে? His prose style was energetic and dramatic. তার লেখার মধ্যে আমরা ড্রামাটিজম ব্যাপারটা আছে, ড্রামাটিক খুব লেখা হতো এবং এনার্জেটিক থাকতো অবশ্যই। So these writers made prose popular and powerful in the age of Pope. দেখো, প্রত্যেকেই কিছু না কিছু নতুন ধরনের লেখা লিখেছে এবং প্রত্যেকের লেখা কিন্তু বেশ পাওয়ারফুল এবং হচ্ছে পপুলার হয়েছে, ঠিক আছে? They laid the foundation for the English novel and modern journalism. তো তাদের এই লেখার, মানে তাদের লেখা ধরন থেকে কিন্তু এই ইংলিশ নোভেল এবং জার্নালিজমের কিন্তু একটা ফাউন্ডেশন আমরা পাই, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো, দুটো নাম্বার তোমরা পাবে, শেষে দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমরা নাম্বার দুটো কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.